তরুণদের বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী KP Sharma Oli. সারা দেশে বিক্ষোভ তীব্র হওয়ার পর ভৈসেপাটিতে অবস্থিত মন্ত্রীদের সরকারি বাসভবন থেকে হেলিকপ্টারের মাধ্যমে সরিয়ে নিয়েছে নেপালি সেনাবাহিনী। সম্প্রতি ধারাবাহিক অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনায় মন্ত্রী এবং শীর্ষ কর্মকর্তাদের বাসভবন লক্ষ্যবস্তু হওয়ার পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বিক্ষোভকারীরা ভৈসেপাটিতে একজন মন্ত্রীর বাড়িতেও অগ্নিসংযোগ করেছে। দেশটির জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, সেনাবাহিনীকে ইতিমধ্যেই সংসদ ভবন সুরক্ষায় মোতায়েন করা হয়েছে। শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের নিরাপত্তা সেনানিবাসে নিশ্চিত করা হচ্ছে।